আমরা এখন চার দশমিক তিন প্রশ্নমালার অঙ্কগুলো দেখব। আমরা এর আগে শিখেছি সুদ কষা কেমনে করতে হয় বা লাভ ক্ষতি লাভ ক্ষতি কেমনে করতে হয়। এখানে দেখো যেটা আছে সেটা একটা ঘড়ি, একটা ঘড়ি তিনশো পঞ্চাশ টাকা ক্রয় করে চারশো বিশ টাকা বিক্রয় করা হলো, এতে শতকরা কত লাভ হলো? তার মানে আমরা লাভের লাভ মানে আমরা জানি লাভ সমান বিক্রয় মূল্য মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তো এখানে আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে চারশো বিশ টাকা, চারশো বিশ বিয়োগ তিনশো পঞ্চাশ সমান সমান হচ্ছে সাত সত্তর টাকা, সত্তর টাকা। এখন আমরা যদি ধরি, এখন আমাদের লাভ হয় কিসের উপরে? ক্রয় মূল্যের উপরে সবসময়, কারণ এত টাকা আমরা ব্যবসায় খাটায় আমরা লাভ করছি সত্তর টাকা, তার মানে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা টাকায় লাভ হয় সত্তর টাকা, তাহলে আমাদের এক টাকায় লাভ হয় সত্তর বাই তিনশো পঞ্চাশ। তাহলে আমাদের শতকরা বের করতে হবে। এখানে বলা হয়েছে এতে শতকরা, যখন শতকরা থাকবে তার মানে একশো টাকায় বের করতে হবে, তার মানে একশো টাকায় লাভ হয় সত্তর গুণন একশো নিচে তিনশো পঞ্চাশ। কাটাকাটি করলে আমাদের যে ফলাফল আসবে সেটা হচ্ছে বিশ টাকা, মানে বিশ পার্সেন্ট, কারণ একশোতে বের করছি যেহেতু সেহেতু এটাকে আমরা বিশ পার্সেন্টে উত্তর লিখবো, উত্তরে বিশ পার্সেন্ট। দুই নাম্বার ঠিক একই, প্রতি কেজি সতেরো টাকা দরে দুইশো কেজি চাল ক্রয় করে ওই চাল এত টাকায় বিক্রয় করা হলো, এতে শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তো এখানে তোমার ক্রয় মূল্য দেয়া নাই, মানে সর্বমোট কত টাকা দরকার সেটা দেয়া নাই, কিন্তু প্রতি কেজির দাম দেয়া আছে। তার মানে সর্বমোট টাকা যেটা এই ব্যবসায় খাটানো হয়েছে সেটা হয়েছে সতেরো গুণন মোট টাকা বের করে ক্রয় মূল্য হচ্ছে সতেরো গুণন দুইশো। এবং এইটা যদি দেখো দুই সতেরো গুণন দুইশো মানে চৌত্রিশশো হবে, তার মানে এটা ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চাইতে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চাইতে কম, তার মানে আমাদের ক্ষতি হয়েছে। তো এখান থেকে ক্ষতির পরিমাণ বের করতে হবে কেমনে? ক্ষতির পরিমাণ ক্ষতি ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য।
ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, যেটা আসবে সেটা তোমার এত টাকায় ক্ষতি হয় ওই টাকাটা, তারপরে এক টাকায় কত একশো টাকায় কত বের করলে হয়ে যাবে। তো আবার তিন নম্বর অঙ্কটা দেখি। আমিন সাহেব বারো পার্সেন্ট লাভে একটি রেডিও একশো আট আট এক হাজার আট টাকায় বিক্রি করলেন, রেডিওটির ক্রয় মূল্য কত? এখানে আমাদের ক্রয় মূল্য বের করতে হবে। বারো পার্সেন্ট লাভে বিক্রি করছে, তার মানে কত টাকায়, যদি বারো টাকা লাভ হয় লিখবো বারো, বারো পার্সেন্ট লাভ মানে হচ্ছে তোমার একশো যোগ বারো, মানে বারো টাকা লাভ করবে, একশো টাকায় বারো টাকা লাভ করবে যদি সে ওই জিনিসটা একশো বারো টাকায় বিক্রি করে। তার মানে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, একশো বারো টাকা। তো ক্রয় এখন আমরা বলতে পারি ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে একশো বারো টাকা, এক টাকায় কত আর এত টাকায় কত, তাহলেই রেজাল্ট বেরিয়ে আসবে। তারপর চার নাম্বার দেখো, একটি টেলিভিশনে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ক্রয় করে আট পার্সেন্ট লাভে বিক্রয় করলে টেলিভিশনের বিক্রয় মূল্য কত? তো তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার ক্রয় মূল্য দেওয়া আছে, তোমার লাভ দেওয়া আছে, লাভের শতাংশ দেওয়া আছে, শতকরা হার দেওয়া আছে, এবং বিক্রয় মূল্য বের করে নিতে হবে। তার মানে হচ্ছে তোমাকে যেটা করতে হবে, মনে করি ক্রয় মূল্য ধরে নিই একশো টাকা, কারণ এখানে যেহেতু শতকরা হারে দেওয়া আছে একশো টাকা, তার মানে আট পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য হবে একশো আট টাকা। এখন ক্রয় মূল্য, তারপরে ঐকিক নিয়মে ক্রয় মূল্য একশো টাকা হলে তার বিক্রয় মূল্য হচ্ছে বিক্রয় মূল্য হচ্ছে একশো আট টাকা, এক টাকায় কত, আর ক্রয় মূল্য যদি এত টাকা হয় তাহলে কত হবে, ঐকিক নিয়মের মতো করে বের করে ফেলবা। পাঁচ নম্বর অঙ্কটা দেখি, টাকায় পনেরোটি দরে মার্বেল ক্রয় করে বিশটি দরে বিক্রয় করলে শতকরা কত ক্ষতি হবে? তার মানে হচ্ছে পনেরোটা, এক টাকায় পনেরোটা মার্বেল কেনা হয়েছে কিন্তু এক টাকায় বিশটা বিক্রি করা হয়েছে, তার মানে আমাদের ক্ষতি হবে। তো এটা বের করতে হলে যেটা হবে পনেরোটি মার্বেলের ক্রয় মূল্য, ক্ষতি ক্ষতি বের করতে হলে ক্ষতি সমান বিক্রয় মূল্য, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য আমরা জানি। তো আমাদের ক্রয় মূল্যটা বের করতে হবে, পনেরোটি মার্বেল এক টাকা, পনেরো মার্বেল ক্রয় মূল্য এক টাকা হলে একটা মার্বেলের ক্রয় মূল্য কত, এক বাই পনেরো টাকা। আবার বিশটি মার্বেল বিক্রয় মূল্য এক টাকা হলে একটা মার্বেলের বিক্রয় মূল্য হচ্ছে এক বাই বিশ টাকা। বের করে নিলাম। আমরা জানি ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, এবং এটা ভগ্নাংশের মতো বিয়োগ করলে আমরা একটা টাকা পেয়ে যাই, এত টাকা ক্ষতি হবে। তো আমাদের বের করতে হবে শতকরা কত ক্ষতি হবে। তার মানে আমাদের এখন বলতে হবে যে যে রেজাল্ট আমরা পেলাম সেই রেজাল্টটা, তো আমাদের এক ক্রয় মূল্য একটার ক্রয় মূল্য পেলাম, সেই ক্রয় মূল্য এটা এক বাই পনেরো, এত টাকায় ক্ষতি হয়, যে ক্রয় মূল্য সেটা হবে এক বাই ষাট। তোমরা যদি গ্রহণ করো এক বাই ষাট টাকা, এক টাকায় কত আর হচ্ছে একশো টাকায় কত বের করলেই তোমার ক্ষতি পরিমাণ বিক্রয় ক্ষতি পরিমাণ বের হয়ে যাবে এবং সেটাকে পার্সেন্টেজ দিয়ে দিবে। তারপর দেখো ছয় নাম্বার, শ্যামবাবু তার দোকানে পেঁয়াজে পেঁয়াজ ছয় হাজার টাকা বিক্রয় করায় ছয় সমস্ত চারের এক অংশ শতাংশ ক্ষতি হলো, পেঁয়াজের ক্রয় মূল্য কত? তার মানে তোমার বিক্রয় মূল্য দেওয়া আছে আর তোমার ক্ষতির পরিমাণ শতকরা পরিমাণ দেওয়া আছে, তোমার পেঁয়াজের ক্রয় মূল্য বের করতে হবে। তো এটার জন্য যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে ক্রয় মূল্য একশো টাকা হলে তার ক্ষতি ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্ষতিতে বিক্রয় মূল্য মানে হচ্ছে বিয়োগ করে দিতে হবে, তার মানে একশো বিয়োগ ওই ভগ্নাংশটাকে বিয়োগ করে, এই ভগ্নাংশটাকে বিয়োগ করে দিতে হবে। তাহলে এটা আমরা বিক্রয় মূল্য একশো টাকা যদি ধরি বিক্রয় মূল্য পেলাম, তাহলে আমরা এখন ধরে নেব যে ওই যে বিক্রয় মূল্য পেলাম ওই বিক্রয় মূল্যে বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হলো একশো টাকা, এক টাকায় কত, আর বিক্রয় মূল্য এত টাকা হলে ক্রয় মূল্য কত হবে তোমরা পেয়ে যাবে। সাত নম্বরে জামিল সাহেব তার চালের দোকান দোকানের চাল এত চার হাজার আটশো ছিয়ানব্বই টাকায় বিক্রয় করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হলো, ওই চাল কত টাকা বিক্রয় করলে পাঁচ পার্সেন্ট লাভ হতো? তোমাদের এটা যেটা করতে হবে সেটা হচ্ছে ক্রয় মূল্য একশো টাকা হলে ক্ষতি হয়েছে পনেরো পার্সেন্ট, এখানে দেওয়া আছে পনেরো পার্সেন্ট, তার মানে বিক্রয় মূল্য হবে একশো বিয়োগ পনেরো মানে পঁচাশি টাকা। তাহলে পঁচাশি টাকা বিক্রয় হলে বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকায় কত, আর এত টাকা বিক্রয় করলে ক্রয় মূল্য কত। তো ক্রয় মূল্য যদি আমরা পেয়ে যাই, এখন পরের যে অংশটুকু বলছে ওই চাল কত টাকায় বিক্রয় করলে পাঁচ পার্সেন্ট লাভ হবে, তার মানে পাঁচ পার্সেন্ট লাভ মানে হচ্ছে ধরো ক্রয় মূল্য একশো টাকা হলে লাভ পাঁচ পার্সেন্ট লাভ মানে একশো পাঁচ টাকা হচ্ছে বিক্রয় মূল্য। তো ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো পাঁচ টাকা, এক টাকা হলে কত হবে? তারপরে ছয় হাজার যেটা আমাদের বের যেটা আমাদের বের হলো ক্রয় মূল্য, সেই ক্রয় মূল্য হলে কত হবে তোমরা ওই নিয়মে করে ফেললেই উত্তর পেয়ে যাবে। পরে আমরা দেখি একজন দোকানদার, এখানে দেওয়া আছে একজন দোকানদার তার দোকানের ডাল ছয় পার্সেন্ট লাভে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করলে ওই ডাল কত টাকা বিক্রি করলে পাঁচ পার্সেন্ট ক্ষতি হবে? তার মানে আমাদের ছয় পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য হচ্ছে এত টাকা, তার মানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য হবে একশো টাকা যদি ধরি ক্রয় মূল্য, তাহলে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো যোগ ছয়, একশো ছয় টাকা, এক টাকায় কত আর এত টাকায় কত, ক্রয় মূল্য পেয়ে যাবা। এবং ক্ষতি বিক্রয় করলে আর পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে যেটা হবে সেটা হচ্ছে ক্রয় মূল্য একশো টাকা হলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে একশো মাইনাস পাঁচ পঁচানব্বই টাকা, তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা, এক টাকায় কত। তারপরে তোমাদের এখান থেকে যে রেজাল্টটা বেরিয়েছে, যে ক্রয় মূল্যটা বেরিয়েছে ওই ক্রয় মূল্য টাকায় মূল্যে হলে বিক্রয় মূল্য কত হবে একটু বের হয়ে যাবে ওই নিয়মের মতো। আট নাম্বার ঠিক একই, নয় নাম্বারও একই। আশরাফ প্রতি হালি ডিম তেরো টাকা দরে ক্রয় করে প্রতি ডজন, প্রতি হালি, হালি মানে হচ্ছে চারটা আর ডজন মানে হচ্ছে বারোটা, এত টাকা দরে বিক্রয় করে, মানে এক ডজন সমান তিন হালি বিক্রয় করলো, এতে তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তোমাদের যেটা কত হবে, চারটা বা এক হালি ডিমের ক্রয় মূল্য হচ্ছে তেরো টাকা, তাহলে বারোটা বা তিন হালি ডিমের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য আরো বেশি হবে, তেরো গুণন তিন উনচল্লিশ টাকা, তার মানে হচ্ছে সরি ক্রয় মূল্য হবে উনচল্লিশ টাকা। তো তিন হালি বা এক ডজন ডিমের ক্রয় মূল্য যদি উনচল্লিশ টাকা হয়, এক ডজন বিক্রয় মূল্য সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা হলে তার মানে ক্ষতি হয়েছে, কারণ যেটা তোমার বিক্রয় মূল্য সেটা ক্রয় মূল্য তার সাথে কম দামে বিক্রি করছে, ক্ষতি হয়েছে, তার মানে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাহলে যে টাকাটা বের হবে তাহলে উনচল্লিশ টাকায় ক্রয় মূল্য সবসময় ক্ষতি বা কোনো কিছু করতে হলে যে পরিমাণ টাকা কেনা হয়েছে সেটা ধরতে হবে। তো উনচল্লিশ টাকায় ক্ষতি হয়, দেখতে হবে উনচল্লিশ টাকায় ক্ষতি হয় যে টাকাটা, এটা হবে এক টাকা পঞ্চাশ পয়সা, এক টাকায় এক টাকায় ক্ষতি হয় কত, তারপর একশো টাকায় ক্ষতি হয়ে গেল, তাহলে তুমি পার্সেন্টেজ পেয়ে যাবে। দশ নম্বরও আকবর এক প্রতি কেজি এত টাকা দরে একশো বিশ কেজি আলু কিনলো, তাহলে মানে ক্রয় মূল্য হবে কত, এত কেজি এত টাকা গুণন এত কেজি, তার মানে এত টাকা ক্রয় মূল্য। আলুর এক তৃতীয়াংশ সে এক তৃতীয়াংশ মানে ওয়ান থার্ড সাত টাকা বিশ বিশ পয়সা দরে বিক্রয় করলো, বাকি আলু কি দরে বিক্রয় করলে তার মোটের উপর চার পার্সেন্ট লাভ হবে। তো এটা তোমার যেটা করতে হবে সেটা এক কেজি আলুর ক্রয় মূল্য হচ্ছে সাত টাকা পঞ্চাশ পয়সা, তাহলে একশো বিশ কেজি আলুর ক্রয় মূল্য হচ্ছে সাত টাকা পঞ্চাশ, একশো বিশ গুণন করলে হবে নয়শো টাকা। তো এখানে একশো টাকা ক্রয় মূল্য হলে চার পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো চোদ্দ টাকা, একশো চার টাকা, এক টাকা ক্রয় মূল্যতে বের করবা, তারপর নয়শো টাকা, যে নয়শো টাকাটা আমরা ক্রয় মূল্য ফেলাম নয়শো টাকায় কত আসবে, নয়শো ছত্রিশ টাকা আসবে তোমার। তো এখন একশো বিশ কেজির ওয়ান থার্ড তোমাদের যে লিখতে হবে সেটা হচ্ছে একশো বিশ কেজি এর একশো, একশো বিশ, একশো বিশ এর ওয়ান থার্ড মানে এক বাই তিন সমান সমান হইতেছে চল্লিশ কেজি, চল্লিশ কেজি। তো এক কেজি বিক্রয় মূল্য হচ্ছে সাত টাকা, এক টাকি এক এক বিক্রয় মূল্য হচ্ছে সাত টাকা পঞ্চাশ পয়সা। তারপরে হচ্ছে তোমার তাহলে চল্লিশ চল্লিশ কেজির বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত হবে সাত টাকা পঞ্চাশ গুণন চল্লিশ সমান সমান হলো দুইশো অষ্টাশি টাকা। তাহলে অবশিষ্ট যেটা থাকে একশো বিশ থেকে চল্লিশ কেজি যদি বিয়োগ যায়, মানে একশো বিশ, একশো বিশ বিয়োগ চল্লিশ কত হলো অবশিষ্ট, মানে ওয়ান থার্ড, এটা আমরা বেচছি এত টাকা করে, তারপরে কত টাকা করে বিক্রি করছি সেটা আমাদের বের করতে হবে। তার মানে হচ্ছে আশি কেজি, আশি কেজি থাকলো। এখন বের করবো আশি কেজি বিক্রয় মূল্য, আশি কেজি বিক্রয় মূল্য চার পার্সেন্ট ইয়েতে আমরা বের করছি আগে, তাহলে আশি কেজি, আশি কেজির বিক্রয় মূল্য সমান আগে যেটা আমাদের বের হয়েছিল নয়শো ছত্রিশ টাকা বিয়োগ দিয়ে এখন যে দুইশো অষ্টআশি টাকা দিলে যেটা হবে এত কত, তাহলে একে একে কত বের করলে প্রতি কেজির মূল্য পাওয়া যাবে আট টাকা দশ পয়সা। তো সুতরাং আকবর চার পার্সেন্ট লাভে বিক্রয় করলে প্রতি কেজির দাম পড়বে আট টাকা দশ পয়সা, প্রতি কেজি আট টাকা দশ পয়সা, এটাই হচ্ছে তোমার রেজাল্ট। তো এগারো নম্বর দেখি, এগারো নম্বর বলে দিচ্ছি, একজন দোকানদার পনেরো পার্সেন্ট ক্ষতিতে একটা জিনিস বিক্রয় করলো, যদি তিনি জিনিসটি আরো পঞ্চাশ টাকা বেশি দামে বিক্রয় করতে পারতেন তবে পাঁচ পার্সেন্ট লাভ হতো। জিনিসটি কত দামে ক্রয় করা হয়েছিল? তাহলে এত পার্সেন্টেজ ক্ষতি মানে হচ্ছে যে ক্রয় মূল্য একশো টাকা হলে পনেরো পার্সেন্ট ক্ষতিতে হইতেছে একশো গুণন একশো বিয়োগ পনেরো, তার মানে পঁচাশি, পঁচাশি, পঁচাশি টাকা। তো এই যদি জিনিসটা আরো পঞ্চাশ টাকা বেশি দরে বিক্রি করতো এখানে, তো পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে এটা পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো যোগ পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ টাকা। দ্বিতীয়বারের বেশি বেশি বিক্রয় মূল্য হচ্ছে, মানে দ্বিতীয়বার যখন বিক্রি করবে সেটা বিক্রয় মূল্য হবে তখন একশো বিয়োগ পঁচাশি টাকা, একশো বিয়োগ পঁচাশি, পঁচাশি, একশো পাঁচ টাকা বিয়োগ পঁচাশি টাকা এটা হবে, কারণ একশো পাঁচ টাকা দিলে পাঁচ পার্সেন্ট লাভ হয় আর পঁচাশি টাকা, তার মানে বিশ টাকা বেশি দামে বেশি, বেশি, বিশ টাকা বেশি বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হয় একশো টাকা, এক টাকায় কত, পঞ্চাশ টাকা বিক্রয় বেশি বিক্রয় করলে কত, করলে তোমাদের বেরিয়ে আসে।